নমস্কার। গত সপ্তাহে বলেছিলাম যে পহলগাঁয়ের যে মানে নৃশংস হত্যাকাণ্ড, তার ফলে যে অবস্থার সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হবে কি হবে না, সেক্ষেত্রে বলেছিলাম যুদ্ধ হবে না। তো আজ এই মুহূর্তে যেটা আমি বলতে যাচ্ছি যে আমরা খুব গর্বিত যে আমরা মোদিজির মতো প্রধানমন্ত্রী পেয়েছি এবং অমিতজির মতো আমরা স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছি, এস জয়শঙ্করের মতো আমরা বিদেশমন্ত্রী পেয়েছি এবং এই ত্রয়ীর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুসারে এটুকু বলতে পারি যে আগামী 14 তারিখের মধ্যে ভারত পাকিস্তানকে এমন শিক্ষা দেবে যেটা পাকিস্তান সারা জীবন মনে রাখবে। তবে এটুকু এখন আমি জোর গলায় বলতে পারি যে মানে আক্ষরিক অর্থে যুদ্ধ বলতে যা বোঝায় সেরকম কিছু হবে না। 14 তারিখের পর থেকে সব কিছুই অনেকটাই শান্ত হয়ে যাবে, কিন্তু পাকিস্তানকে যথোপযুক্ত শিক্ষা ভারত দেবে এবং সেটা একমাত্র সম্ভব আমাদের এই তিন ব্যক্তিত্বের জন্য। আমরা সত্যিই খুব গর্বিত যে ভারতবর্ষ এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছেন, এমন একজন স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছেন এবং এস জয়শঙ্করের মতো এমন একজন বিদেশমন্ত্রী পেয়েছেন।